বন্ধুরা, আমাদের রাত্রিরে কাজ চলছে আজকে। এই যে টাইলস বসানো, এই যে এগুলা সব বসানো হলো। তারপরে তারপরে এই যে এদিকে রান্না বান্নার ব্যবস্থাও চলছে। এই যে আমাদের রান্না বান্নার কমিটি ম্যান, রান্না বান্না চলছে, ঠিক আছে। আমাদের সেই হেড মিস্ত্রি, এর আগে আপনাদেরকে দেখেছিলাম, টাইলস খুব ভালো বসাতে পারে বলেছিলাম, সে হেড মিস্ত্রি এই যে সব বসাচ্ছে, কত সুন্দর বসেছে।
হ্যালো
এই যে
হ্যালো,
টাইলস বসাচ্ছি, টাইলস এখন রাত্রে কাজ কি ব্যাপার?
রাত্রে এমার্জেন্সি কাজ আছে,
আচ্ছা, এমার্জেন্সি কাজ বলছে তো ঠিক আছে।
এমার্জেন্সি লেগে কাজ হচ্ছে।
আচ্ছা, কাজ তো বেশ ভালোই হয়েছে, রাত্রিরে কাজ হলেও কাজ খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, রাত্রে কাজ এমনি ভালো হয়, ঠান্ডাতে তো খুব ভালো ভরসা।
হুম হুম, আচ্ছা ঠিক আছে,
Thank you, thank you, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।